হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি চলে এসেছি আজকে দুর্গাপুরে। দুর্গাপুরে আমার মামার ছেলের আজকের পাকা কথা, মানে বিয়ের ফাইনাল ডেট দেওয়া হবে। তো মামাদের এই রক্ষাকালী খুবই জাগ্রত, তো রক্ষাকালীকে দিয়ে আজকে আমার ভিডিওটা আমি শুরু করলাম, তোমাদের সবাইকে দেখালাম। মায়ের মুখটা দেখো কত সুন্দর। আর মামা বাড়ির আসনে আরও অনেক ঠাকুর আছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো, প্রথমে আমাদের টিফিন দিয়ে দিয়েছে লুচি, ঘুগনি আর মিষ্টি। তো আমার দেওর, এটা আমার পুচকু একটা দেওর, তো ওকে দিয়ে আমি ভিডিওটা আজকে শুরু করি। এই দেখো ও ঘুগনি খাচ্ছে, এটাও কিন্তু আমার দেওর। আর ওই দেখো, এটা আমার পুচকু ছোট্ট একটা আমার ননদ, যে আমার মেয়ের থেকেও ছোট। আর এইখানে সবাই মিলে কিন্তু রান্নার জোরদার প্রস্তুতি চলছে, কারণ একটু পরেই সবাই চলে আসবে, খাওয়া দাওয়া হবে। তো এদিকে মামা রয়েছে, এদিকে দিদাও বারবার এদিক ওদিক করছে, আর ওইদিকে কিন্তু আমার শ্বশুর একেবারে কোমর বেঁধে লেগে পড়েছে, আর মামিও বারবার এদিক ওদিক যাচ্ছে। আর এই দেখো মামির বাপের বাড়ির সবাই চলে এলো, মানে এক এক করে সবাই আসছে। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। এইটা হলো আমার দাদু, তোমরা আগের ভিডিওটা একবার আমি দেখিয়েছি। আর এই বাবারই, এই তো একবার চাঁদের হাট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটু ওই দিক দিয়ে দেখায়, না হলে তোমাদেরকে ঠিকমতো ভিডিওটা করতে পারছি না। এই চাঁদের হাটে তো ভালোভাবে ফটোটা আসতেই হবে। এই দেখো, এইগুলো আমার সব দিদা কিন্তু। এই প্রথমে যিনি বসে আছেন আমার মায়ের মা, মানে আমার শাশুড়ির মা। তোমরা আগের ভিডিওতে আমার মনে হয় না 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 দিদা আমার কোনো ভিডিওতে নেই। তারপরে এটা আমার ছোটো দিদা, তারপরে এটা তুমি তো দেখেছো সেই যে তাঁতিপাড়া দিদা, তাঁতিপাড়া দিদা তোমাদেরকে দিয়ে। আর এটা আমার সুন্দরী দিদা, আর এটা দাদু, আর এটা তোমার শাশুড়ি। আর এখানে দেখো শাক ভাজা হচ্ছে, শাকের উপরে কি সুন্দর একটা যেন নারকেল দিয়েছিল, নারকেলের ডাস্ট, সেটা তোমাদের পরে শেয়ার করছি। আর এদিকে দেখো মামি কিন্তু খুব ব্যস্ত আজকে। আর এদিকে ছেলের বাড়ির, সরি মেয়ের বাড়ির সবাই চলে এসছে, ওদের জন্য লুচি, ঘুগনি আর মিষ্টির ব্যবস্থা করা হচ্ছে। এই যে আগেই দেখেছো তুমি, এটা আমার মাসি, সব আমার মানে মাসি শাশুড়ি, কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি, মামি শাশুড়ি, এরা সব ইয়ং ইয়ং, মানে একদম পুরো ইয়ং। এগুলোদেরকে শাশুড়ি বলতে আমার নিজেরই লজ্জা লাগে। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এদিকে এই দেখো দাদুরা খেতে বসে গেছে, এদিকে ছেলের বাড়ির ওই মেয়ে, সরি বারবার ছেলের বাড়ি ছেলের বাড়ি করছে কেন কি জানি, মেয়ের বাড়ির সবাই বসেছে। খুব কষ্টে একটা ভিডিও করেছি, ভীষণ লজ্জা লাগছিল, তাও আমি নিজে ভিডিও করিনি, ভিডিওটা ওদেরই বাড়ির একজনকে দিয়ে করেছি, আমার অপরিচিত। আমি বললাম একটু ভিডিওটা দিয়ে এরকম করে রাখো, কারণ এরকম একটা সিচুয়েশান আরেকবার তো আসবে না, তো এই মুহূর্তটাকে অবশ্যই আমি ক্যামেরাবন্দি করি। তারপরে এই কথাবার্তা হয়ে গেল। আর তারপরে এদিকে দেখো পুচকুটাকে খাওয়াচ্ছে, পুচকুটা খাওয়া খেতে বসলেই খালি বাহানা করে। আর এদিকে আমার দেওরের অবস্থা দেখেছো তো, সব সময় আর কি মারতেই থাকে আমার সাথে। আর এদিকে রয়েছে, এটা কিন্তু আমার একটা ননদ, এ আমার ভিডিওতে আগে আসেনি, এটা তোমার ছোট্ট দিদা।
আর ওইদিকে মামার শ্বশুর বাড়ির কেউ হবে, আমি কি করে বলবো, পরিচয় বলতে পারছি না, কারণ আমি এদেরকে না ঠিক চিনি না। হ্যাঁ, আর তারপরে এদেরকে নিয়ে এবারে ফাইনাল কথাবার্তা হয়ে গেল। তারপরে রং জল দিতে হয় সবাইকে, আর মিষ্টি মুখ করাতে হয়, যেহেতু ফাইনাল ডেট হয়ে গেল। মাঘ মাসের 10 তারিখ, মানে জানুয়ারি মাসের 24 মনে হয় পড়ছে, হ্যাঁ 2025 সালের সেই দিনটাই ঠিক করা হলো। তো এত খুশির একটা মুহূর্ত, তাই একটু মিষ্টি মুখ না করলে তো নিশ্চয়ই চলে না, না তাই সবাই মিলে একটু মিষ্টি মুখ করছে আর একটু রং খেলছে সবাই মিলে। এই রং জলটা নাকি খেলতে হয়, এই রং জল তো আর আজকাল দিয়ে হোলি খেলতে পারছে না, তাই একটু সবাইকে আবির মাখিয়ে দিচ্ছে। একটু দিয়ে শুরু, কিন্তু শেষটা কিন্তু একটু দিয়ে মোটেও হয়নি। ভীষণ মজার একটা মুহূর্ত, ভীষণ আনন্দের একটা মুহূর্ত। এই দেখো দাদু দিদা দাদুকে মাখাচ্ছে, সবাই সবাইকে রং মাখাচ্ছে। তারপর এখানে শুরু হয়ে গেছে আমাদের বাড়ির সবাইকে আবার মাখানো শুরু হয়ে গেছে, মানে ভীষণ আনন্দে। আর তোমাদের ও বাবা, যার বিয়ে, যার জন্য এত কিছু, তাকেই তো আমি এখনও পর্যন্ত তোমাদের দেখিনি। এই দেখো আমাদের বরমশাই, মানে সেমিফাইনাল চলছে এটা, বুঝতে পারলে তো? ফাইনাল সেই 10 তারিখ মাঘ মাসের এটা সেমিফাইনাল চললো। আর এখানে তো আমরা এত আনন্দের একটা মুহূর্ত। আর দেখো গোটা ভিডিওর মধ্যে আমি কোথাও নেই, যাই হোক একটা কোনো জায়গায় আমাকে তাও ক্যাপচার করা হয়েছে। একটা নীল রঙের ব্লাউজ পরেছিলাম আর একটা হলুদ রঙের শাড়ি পরেছিলাম। আর এখানে আমাদের বাড়ির সবাই দাঁড়িয়ে আছে, আর আমি কী করছিলাম কি জানি, মুখটা গোমড়া করে বসে আছি কেন তাও জানি না, মনে হয় রং শাড়িতে পরে গেছে তার জন্য একটু মনটা কষ্ট কষ্ট হচ্ছিলো, কারণ শাড়িটা নতুন তো তার জন্য। আর আমাদের আজকে এই সময়টায় খুব খুব আনন্দের একটা মুহূর্ত ছিল। তারপরে সবাই মুখ টুক ধোয়ার পরে এবারে খাবার রেডি করতে শুরু করে দিয়েছে, কারণ এরপরে প্রথমেই কনে যাত্রী সবাই, মানে মেয়ের বাড়ি যারা যারা এসেছিলো, কনে যাত্রী না মেয়ের বাড়িরই বলবো এখনও পর্যন্ত, তাদেরকে বসানোর জন্য এই দেখো এখানে রান্নাবান্নাগুলো সব এই ঘরে রাখা হয়েছে। আর তারা সবাই খেতে বসে গেছে, ওরা কি খাচ্ছে না খাচ্ছে সেটা তো সামনে গিয়ে তোমাদের দেখাতে পারি না, তার জন্য আর দেখালাম না। আর এদিকে <clears throat> দাদু আর বরমশাই, মানে আমার দেওর যার বিয়ের এই কথাবার্তা সব কিছু চলছে, সেই পরিবেশন করছে তার শ্বশুরবাড়ির লোকজনকে। হ্যাঁ, ও সবাইকে দেওয়া টেওয়া করছিলো, আর বাকিরাও অবশ্যই সবাই ছিল সাথে। তো এই যে দেখো মাছ দিচ্ছে মনে হয় নাকি তরকারি দিচ্ছে, আর দাদু সবাইকে দেখিয়েছে। দাদু কিন্তু এই একটা জিনিস কি, যে কোনো অনুষ্ঠানে দাদুই কিন্তু পুরোটাই ইয়ে করে। আর এদিকে বাড়িতেও ভিতরেও অনেকে বসে পড়েছে। এদিকে আমার আরেক ছোট্ট দেওর আছে, সে এখানে দেওয়া দেখেছে। আর মামা দেখেছে পোজ, বাবারে। তো এখানে ভিতরে যারা বসে গেছে তাদেরকে দেওয়া হচ্ছে। তারপরে আমরা খেতে বসে গেলাম দিদাদের সাথে সব। আর এদিকে আমার শাশুড়িও বসে গেছে, আর আমার মেয়েকে নিয়েও বসে পড়েছি। তো কী দিয়েছে প্রথমে, এই যে এই শাক ভাজাটার কথা বলছিলাম, শাক ভাজাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। তারপরে ভাত দিল, ডাল, একটা বেগুনি আর একটা চচ্চড়ি দিয়েছিল। চচ্চড়ি না মিক্স ভেজ দিয়েছিল, ওটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি না যখনই বেগুনি পাই তো বেগুনিটা ডালের মধ্যে দিয়ে একটু লেবু আর একটু নুন দিয়ে খেতে, আহা এত ভালো লাগে না আমার এরকমভাবে খেতে। তোমরা কেউ এরকম বেগুনি নুন দিয়ে খেয়ে দেখবে, নুন আর লেবু দিয়ে ভীষণ ভালো লাগে। মা বলে প্রথম পাতে শাক খেতে হয়, তাই একটু শাক নিলাম, সঙ্গে পোস্ত ছিল, মিক্স ভেজটা আরেকবার নিলাম, একটু পনিরও নিয়েছিলাম।
তারপরে চলে এলো মাছ। মাছের পিসটা দেখো, আমাকে কত বড় মাছের পিস দিয়েছে, অত বড় মাছ আমি খেতে পারি। এদিকে চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি আর দই ছিল, বাট আমি নিইনি, ওটা পাশের ইয়ে থেকে করেছি। তারপরে একটা বিশাল লম্বা ঘুম দিলাম। তারপরে এখানে রাতের প্রস্তুতি চলছে, বাড়ির সবাই চলে গেছে, আমরা এখন বাড়ির ফ্যামিলির লোকজন আছি। দিদা এদিকে কাটাকুটি করছে, মাসি ওইদিকে মাংস টাংস ম্যারিনেট করছে আর রান্না করছে। দেখো কে রান্না করছে, দাদু রান্না করছে, দাদুর হাতে রান্না খাবো। তো দাদু এদিকে রান্নার প্রস্তুতি নিচ্ছে। আর চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলবে, হ্যাঁ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।